সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। সামনে দেখছি খামার উপযোগী মাঝারি সাইজের বেশ কিছু ষাঁড় গরু, আর এই গরুগুলো কালেকশন করেছেন আমরা সামনে রফিকুল ভাইকে দেখছিলাম। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কটা গরু কালেকশন ভাই আজকে?
আজকে 5টা আছে ভাই।
5 পিস।
হ্যাঁ, 5 পিস আছে,
5 পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
একটি প্যাকেজ।
আচ্ছা, মোটামুটি সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, সব নিখুঁত মানের।
হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ সবল। হ্যাঁ নিখুঁত মানে।
আচ্ছা, 5টার মধ্যে রানিং দাঁতের কয়টা আছে ভাই?
রানিং এ দুটো আছে আর তিনটা দাঁত ফাঁস।
রানিং দাঁতের আছে দুইটা, আর তিনটা হলো দাঁত ফাঁস।
দুইটা দাঁত ফাঁস আছে।
আচ্ছা, বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো ভাই?
বাজারের সার ব্যবস্থা ভাই একটু বাজার হালকা একটু বাড়তির দিকে আর কি।
হালকা কিছুটা বাড়তির দিকে।
হ্যাঁ বাড়তির দিকে। জি জি।
মোটামুটি কেনা বেচা তো ব্যাপক বেড়ে গেছে না?
হ্যাঁ ভাই, আসতেছে দূর দূরান্তের লোকগুলো আসতেছে, আসে নিয়ে যাচ্ছে।
দূর দূরান্তের লোক আসে নিয়ে যাচ্ছে, কেনা বেচা কিন্তু এখন ভরপুর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা দেখি গরুগুলো দেখি। সিরিয়ালের প্রথম নাম্বার গরু, এটা বলেন জাতমান?
হ্যাঁ, এটা প্রথম নাম্বার গরু। এটা জাত মানে এটা সাইওয়ালা পার্সেন্ট আছে ভাই, হালকা পার্সেন্ট আছে।
হালকা একটু পার্সেন্টেজ আছে।
দেখেন যে গোলার ঝুলটা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম্বলটা আছে বেশ জোরানো, চামপাতলা।
এই যে এইখানে কম্বলটা দেখেন, খুব সুন্দর আছে, চাম পাতলা। দেখেন গরু হাইট ভালো আছে।
সিরিয়ালের প্রথম নাম্বার, হাইট আছে ভালো।
হ্যাঁ হাইট ভালো আছে।
হ্যাঁ,
দেখেন গরু একদম নিখুঁত, একদম নিখুঁত চাম পাতলা গরু।
একদম নিখুঁত। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেদিকে টানা যাবে সেদিকে বাড়তি হয়।
দেখছেন, যেদিকে টানবেন সেদিকে বাড়তে হবে। দেখেন হ্যাঁ গরু কোয়ালিটি ভালো আছে।
কোয়ালিটি ভালো। সিরিয়ালে প্রথম নাম্বার, এটা একটা দেড় সালের মধ্যে একটু ভালো মানের, সাহেলে পার্সেন্টেজ পড়ছে।
হ্যাঁ প্রথম নাম্বার সাইওয়ালের পার্সেন্ট পড়ছে আর কি। কিন্তু গরুর শিং মাথা খুব সুন্দর। গরুর এই গরু যদি আপনি ঠিক মতো পালা যায়, কুরবানির মধ্যে রাখলে 150 বিক্রি হবে,
হ্যাঁ হ্যাঁ, কোরবানি পর্যন্ত রাখলে মোটামুটি 150-র কাছাকাছি চলে যাবে।
150 বিক্রি হবে। কারণ 5 মণ মাংস লাগানোর জায়গা আছে, কারণ ফ্রেম আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফ্রেম আছে।
দেখেন দেখেন
সিরিয়ালে প্রথম নাম্বার। আর বয়সের বিষয়টা কি বললেন?
এটা দাঁত ফাঁস,
এটা দাঁত ফাঁস। দাঁতে আসতে সময় কতদিন লাগবে ভাই?
এটা বেশি দিন লাগবে না ভাই, এটা 1-1.5 মাসের মধ্যে দাঁতে যাবে, দাঁতে যাবে।
1-1.5 মাসের মধ্যে দাঁতে চলে আসবে।
জি
সিরিয়ালে প্রথম নাম্বার গরু, মোটামুটি সব সুস্থ সবল, সব নিখুঁত মানের।
একদম নিখুঁত। গোটা গেট আপটা দেখছেন, গাড়িটা হাইট কত করে, আমার বুক বরাবর হাইট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ না ঠিক আছে।
দেখেন গরু হাইট আছে।
হ্যাঁ, সিরিয়ালের প্রথম নাম্বার গরু।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, এক নাম্বারটা সাইড করে দেন, আমরা একটু দুই নাম্বারটা দেখি।
দেখেন ব্যাটারিও আছে দুইটা, আর দুইটা একদম নিখুঁত, কোনো খুঁত নাই।
ব্যাটারি আছে দুটো, একদম নিখুঁত। আচ্ছা, এটা হচ্ছে দুই।
এটা 2 নম্বর গরু, এটাও দেখেন, এটাও শিং মাথা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কম্বলটা আছে, চাম পাতলা আছে, দেখছেন গরুর গেটাও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, গেটা আছে ভালো, শিং মাথা ভালো,
হ্যাঁ গরুর গেটাও আছে। দেখেন গরু একদম শুকনো না,
একদম শুকনা না, মোটামুটি মাংস ধরানো আছে।
আর মাংস ধরানো আছে, আর খাবে আর মোটা হবে।
হ্যাঁ, এখন শুধু খাবে আর মোটা তাজা হবে।
এই দেখেন ব্যাটারি দুইটা একদম নিখুঁত, কোনো লাম্পির দাগ নেই।
ব্যাটারি দুটো আছে, একদম নিখুঁত, কোনো লাম্ফের দাগ নাই। সিরিয়ালের দুই নাম্বার। আর বয়সের বিষয়টা ভাই?
হ্যাঁ 2 নম্বর। বসে দাঁত ফাঁস হয়ে গেছে ভাই, এটা দাঁত ফাঁস হয়ে গেছে,
এটা দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁত ফাঁস হয়ে গেছে। সিরিয়ালের দুই নাম্বার, মোটামুটি সব কিছু সুস্থ সবল, একদম নিখুঁত।
একদম নিখুঁত। দেখেন গেট আপটা দেখছেন গরুটার, গেট আপ খুব সুন্দর।
হ্যাঁ, সিরিয়ালের দুই নাম্বার, যেটা আপনার সুন্দর না?
দেখেন হ্যাঁ দেখেন এই দেখেন এই সাইডটা দেখেন,
আচ্ছা, এটা দেখছি আমরা সিরিয়ালের দুই, সব কিছু ঠিকঠাক আছে, দেশাল জাতের।
দেশাল গরু।
আচ্ছা, তিন নাম্বারটা দেখান।
হ্যাঁ 3 নম্বরটা দেখেন, এটাও খুব সুন্দর, শিং মাথা ভালো, চুষ্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন গরুটার ইয়াটা দেখেন, এক নম্বর দাঁতালো গরু, রানিং দুই দাঁত, দুই দাঁত, খুব সুন্দর গরু।
দাঁতালো গরু, রানিং দুই দাঁত,
এই চাম পাতলা আছে, শিং মাথা খুব সুন্দর, বডি আছে ভাই গরু, কোনো একদম নিখুঁত, কোনো লাম্পির দাগ, হ্যাঁ কোনো লাম্পির দাগ বা আর অন্য কিছু কিচ্ছু নাই, কোনো সমস্যা নাই।
চাম পাতলা আছে, শিং মাথা ভালো আছে, বডি ফ্রেমটা আছে ভালো। হ্যাঁ হ্যাঁ, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
ব্যাটারি দুইটা।
ব্যাটারি দুটো, সিরিয়ালের 3।
হ্যাঁ দেখেন এই যে শিংগুলো দেখেন, শিং মাথা খুব সুন্দর, চুষটা দেখছেন একদম খানদানি চুষ, কিন্তু ডবল বডি, সব গরু আজকে ডবল বডি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খানদানি চুর, ডাবল বডির, সবগুলো ডাবল বডির, সিরিয়ালের 3 নাম্বার এটা।
3 নম্বর গরু, হ্যাঁ দেশাল, একদম নিখুঁত, কোনো খুঁত নাই।
আর এটা একটা দেশাল জাতের, মোটামুটি নিখুঁত মানের, একদম নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো খুঁত বা কোনো সমস্যা নেই।
দেখেন হ্যাঁ রানিং এ দুই দাঁত, না না কোনো সমস্যা নেই।
রানিং দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের, সিরিয়ালের 3 নাম্বার।
হ্যাঁ দুই দাঁত বস, হ্যাঁ দেশাল আছে গরু, হ্যাঁ হর হর।
আচ্ছা, 3 নাম্বারটা সাইড করে দেন, আমরা 4 নাম্বারটা দেখি।
এই যে 4 নম্বর গরু, এটা খুব সুন্দর, ঠিক আছে।
4, হ্যাঁ হ্যাঁ,
এটা দাঁত ফাঁস, এই যে কম্বলটা দেখছেন, কম্বল আছে গরুর, চাম পাতলা, চুষটা আছে খুব সুন্দর, দেখেন গরু মাংস ধরানো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চামপাতলা, চুটটা আছে ভালো, মাংস ধরানো আছে, সিরিয়ালের 4।
আর 4 নম্বর গরু
আর বয়সের বিষয়টা ভাই,
বস দাঁত ফাঁস ভাই, দাঁতে যাবে, দাঁতে যাবে।
দাঁত ফাঁস, দাঁতে যাবে।
এই দেখেন গেটআপটা দেখছেন, খুব সুন্দর গরু, গরু গেটআপ খুব সুন্দর
হ্যাঁ, সুন্দর গেটআপ। হ্যাঁ, সিরিয়ালের 4 নাম্বার, এটা একটা দেশাল। আনুমানিক দাঁতে লাগবে সময় কতদিন ভাই?
ভাই। এটা বেশি দিন লাগবে না, মাসখানেক দিনে দাঁতে যাবে, কারণ দাঁত ফাঁস তো।
মাসখানেকের মধ্যে দাঁতে চলে আসবে।
হ্যাঁ দাঁত চলে আসবে, দাঁত ফাঁস গরু, খুব সুন্দর গরু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিরিয়ালের 4 নাম্বার, মোটামুটি সব কিছু ওকে,
দেখেন গরু গেটআপ আছে, সব গরু হ্যাঁ ওকে আছে, সব গরু আজকে নিখুঁত, একদম কোয়ালিটি ভালো।
নিখুঁত, কোয়ালিটি ভালো।
দেখেন
আর এটা সর্বশেষ 5।
হ্যাঁ এটা 5 নাম্বার গরু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা রানিং এ দাঁতালো, দেখেন আর গেট আপটা চুষটা দেখছেন, খুব সুন্দর চাম্পাতলা আছে।
হ্যাঁ, না না ঠিক আছে, চাম পাতলা আছে, সাইডটাও
এই সাইডটা দেখেন, দেখেন খুব সুন্দর গরু।
সুন্দর গরু, সিরিয়ালের 5, মোটামুটি নিখুঁত, মানে সব কিছু ওকে, একদম ওকে।
এই দেখ হ্যাঁ 5 নাম্বার, একদম ওকে।
সিরিয়ালের 5 নাম্বার, দেশাল জাতের, দেশাল জাতের সর্বশেষ 5 হচ্ছে এটা।
দেখেন হ্যাঁ দেশাল জাতের গরু, দেখেন হ্যাঁ 5 নাম্বার গরু,
হ্যাঁ, 5 নাম্বার। আর দাঁতের বিষয়টা বললেন দুই দাঁত, তাহলে সর্বশেষ 5, দুই দাঁত বয়সের।
দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত বসে।
4 নাম্বার,
এটা দাঁত ফাঁস,
এটা দাঁত ফাঁস, 4।
দাঁত ফাঁস আছে দেখেন।
3 নাম্বার,
এটা 3 নাম্বার, এটা দুই দাঁত, দুই দাঁত,
এটা দুই দাঁত। 2 নাম্বার, এটা দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস, দাঁত ফাঁস।
আর এটা হচ্ছে প্রথম নাম্বার,
এটা প্রথম নাম্বার, এটাও দাঁত ফাঁস, দাঁত ফাঁস।
এটাও দাঁত ফাঁস। তাহলে টোটাল গরু হচ্ছে 5 পিস, 5 পিস গরুর একটা লট বা একটা প্যাকেজ।
আর 5 পিস, হ্যাঁ একটা প্যাকেজ।
আচ্ছা রফিকুল ভাই, এখন রেটের বিষয়ে বলেন, পার পিস কত করে রেট রেখেছেন আজকে?
ভাই ভাই সীমিত ভাই, একদম সীমিত রেট, কারণ জি ভাই, কারণ বেশ দাম চাইলে তো হবে না ভাই, মালটা বিক্রি করতে হবে, ঠিক আছে।
একদম সীমিত রেট। হ্যাঁ,
কারণ বাজার এখন অল্প একটু বাড়তির দিকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলা বেশি দাম চাইবো না, 69,500 করে, 500 করে per piece, per piece.
69,500 টাকা per piece, Per piece
500।
৬০,৫০০ টাকা।
জি জি।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে আর আছে এগুলো নাকি এই কয়টাই?
না, আপাতত এই কটা আছে, কেউ চাইলে আরো দেওয়া যাবে, সমস্যা নাই, বায়না করা আছে, তুলতে হবে,
কেউ যদি চায় এগুলো ছাড়া আরও বেশ কয়েকটা যদি নিতে চায় দেওয়া যাবে, কালেক্ট করে দেওয়া যাবে।
আর দেওয়া সম্ভব আছে। হ্যাঁ, দেওয়া যাবে।
আর এগুলো রেট বললেন ৬৯,৫০০ টাকা।
৬৯,৫০০। 500।
দেন যোগাযোগ নাম্বারটা দেন।
01717 15 28 44।
01717 15 28 44। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা রফিকুল ভাই, আরেকটা তথ্য আমাদের দেন তো।
হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন।
আচ্ছা, শুক্রবারে তো বড় হাট এখানে আছে, শনিবারেও বড় হাট, সেদিন ব্যাংকিং ছুটি, তো সেক্ষেত্রে বাইরে থেকে অনেকে টাকা নিয়ে এসে ঝুঁকি মনে করে, তাদের জন্য কি ব্যবস্থা আছে বলেন?
জি জি, হ্যাঁ জি জি, ছুটি আছে। তাদের জন্য ব্যবস্থা বলতে কি সুযোগ আছে ভাই, সুযোগ আছে।
হ্যাঁ
যেরকম অনেক ভাই যদি অনেকে আসে নিয়ে যাচ্ছে, এভাবে নিয়ে যাচ্ছে, কেউ 80 50,000 বা 1 লাখ 2 লাখ টাকা নিয়ে আসলো বায়না দেওয়ার মতো, বাদ বাকি সম্পূর্ণ টাকা আমি ড্রাইভার নিয়ে নেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি ৫০-১ লক্ষ টাকা নিয়ে আসে, ১৫-২০ লাখ টাকার মাল কেনা যাবে, পরবর্তীতে আপনাকে পেড দিয়ে নিয়ে যেতে পারবে, ব্যাংকে অনলাইনে পেড দিয়ে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ, কোনো ব্যাপার না। হ্যাঁ হ্যাঁ, ব্যাংকে লেনদেন করে দিয়ে দিবে, দিয়ে নিয়ে যেতে পারবে।
আবার কেউ যদি বেশ কিছু গরু কিনে, এখানে রাত থাকার ব্যবস্থা আছে, হ্যাঁ, থাকা খাওয়ার এবং গরু রাখার যথেষ্ট জায়গা আছে।
হ্যাঁ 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 আছে, খামার বড় আছে, সমস্যা নাই, রাখা খাওয়ার জায়গা ব্যবস্থা আছে, সমস্যা নেই, ব্যবস্থা আছে। হ্যাঁ, জায়গা আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা টোটাল ৭ পিস গরু, ৫ পিস গরু দেখানোর চেষ্টা করলাম। বিশেষ করে যাদের প্রয়োজন তারা নিজে এসে দেখে শুনে বুঝে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
আর এগুলো পার পিস রেট বললেন কত করে ভাই?
৬৯,৫০০।
৬৯,৫০০ টাকা পার পিস, ৬৯,৫০০ টাকা প্রতি পিস গরু।
500, গরুর কোয়ালিটি ভালো। জি জি,
যাদের প্রয়োজন তারা দেখে শুনে বুঝে যোগাযোগ করে নিতে পারবেন।
ধর এই দুটো আবার একসঙ্গে আসবে।